ধলাই জেলার নালকাঁটায় মেগা অয়েল পাম বাগিচার সূচনা হয়। একই সঙ্গে অয়েল পাম প্রক্রিয়াকরণ কারখানা, গবেষণা ও উন্নয়ন কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই কারখানা গড়ে উঠে রাজ্যের চাষিদের চাহিদা মেটাতে সমর্থ হবে। কৃষকদের স্বাবলম্বী হতে এই কেন্দ্রটি সহায়ক হবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি অয়েল পাম গাছে চারা রোপণ করেন। এই উপলক্ষে এক প্রদর্শনীরও আয়োজন করা হয়।
রিসার্চ করে দেখা গেছে আমাদের সয়েলটা উত্তর পূর্বাঞ্চল এমনি ভালো, এর মধ্যে পাম অয়েলের জন্য ত্রিপুরা খুবই ভালো। আমাদের যে বৃষ্টিপাত হয় এটার সাথে মিলিয়ে দেখা গেছে ত্রিপুরা খুব ভালো জায়গায় আমরা রয়েছে। এবং আমরা এই জন্য, আপনারা জানেন পাম অয়েল চাষ কত বছর আমরা পাবেন গাছ লাগালে? 4 বছর থেকে প্রোডাকশন শুরু হয়। এই 2 বছরে 23-24 এবং 24-25 আমরা 2 বছরে অলরেডি আমরা 853 হেক্টর জায়গা অলরেডি আমাদের পাম গাছ লাগানো হয়ে গেছে।